রিকোয়ারমেন্ট ছিল এটা, হ্যাঁ, রিপিট করার জন্য আবার রিপিট করছি আমরা ফিক্স প্রাইসে।
ডিজাইনটা অনেক সুন্দর দেখেন, এটাও সুন্দর। এই পাঞ্জাবিগুলো যখন পরবেন তখন লুকটা কিন্তু অনেক গর্জিয়াস লাগবে। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটার মধ্যে তিনটা চারটা করে কালার আছে, সবগুলো কালার সবগুলো দেখছে পলো প্লাস বেগি।
হ্যাঁ, কালার হবে, সব কালার দেখানো সম্ভব না। এটা ম্যাচিং সেট।
হ্যাঁ, এই বেগি সেট চাইলে সেটও নিতে পারবে, চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা,
স্বপ্নে ঈদে কোরবানিতে কিন্তু প্রচুর শর্টসের ডিমান্ড এবং থাকে, আমাদেরও কিন্তু প্রচুর শর্টস কালেকশন আছে। তো এগুলো প্রাইস কিন্তু পড়ে যাবে মাত্র 500 টাকা করে। হ্যাঁ, সবাইকে আমি বলবো আমাদের শোরুমে চলে আসতে, শোরুমে আসলে এগুলো 500 টাকা করে পড়ে যাবে।
এগুলো 500 টাকা করবে, এগুলো 500 টাকা করে পড়বে। সাইডে ডিজাইন করা।
হ্যাঁ, মাত্র 500 টাকা।
এগুলো কি ব্যাগি প্যাটার্ন?
হ্যাঁ, বেগি প্যান্ট, ড্রপ শোল্ডার, এই যে ড্রপ শোল্ডার।
হ্যাঁ, ড্রপ শোল্ডার হবে এগুলা।
হ্যাঁ, এগুলো সবগুলো 9000 টাকা করে বিক্রি করি, বাট আপনার 900 টাকা করে নিতে পারবেন।
এগুলো 900 টাকা করে পেয়ে যাব।
হ্যাঁ, এটা 1000 টাকা পড়বে, 1000 টাকা।
এটা পড়বে 1000 টাকা। ওকে, তারপর জগার্স স্টাইলের ভিতরে এটাও দেখতে পারেন, এগুলো করা আছে।
এটা জগার্স স্টাইল আর কি। হ্যাঁ, এটা 1000 বাক করা আছে, যে শুধু এগুলো যে আপনার ডিসকাউন্ট হবে। এটা 2000 টাকা পেয়ে যাবেন।
এটা 2000,
হ্যাঁ, এটা এক পিস এক্সেল সাইজ আছে, এটা প্রাইস পড়বে 1500 টাকা।
এটা 1500,
এটা 1500, যে এটাও পড়বে 1000 টাকা।
এটাও পড়বে 1000 টাকা ইয়েলোর ভিতরে।
হ্যাঁ, 1000 টাকায় কিন্তু প্রচুর পাঞ্জাবি আছে। আমি দেখাচ্ছি যে এই পাঞ্জাবিটা পুরো 1500 টাকা, 1500 টাকা।
এটা পড়বে মাত্র 1500,
আর প্রিমিয়াম সেগমেন্টের এই পাঞ্জাবিগুলো আবার পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা করে। হ্যাঁ, এগুলো 2000 টাকা পড়বে।
মাত্র 2000 টাকা করে।
এগুলো এক পিস দুই পিস করে থাকার কারণে এগুলো 2000 টাকা।
এই যে এগুলো পেয়ে যাচ্ছি মাত্র 2000 টাকা।
সবচেয়ে রিকোয়েস্ট থাকবে আমাদের শোরুমে চলে আসার জন্য, কারণ শোরুমে আসলে প্রচুর পাঞ্জাবি কালেকশন পাবেন।
ডিজাইনগুলো নাইস।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমরা viprex থেকে কিন্তু ঈদ উপলক্ষে প্রচুর পাঞ্জাবি কালেকশন নিয়ে আসি এবং ঈদের জন্য যে সামার যে কালেকশনগুলো লাগে, যেমন জগার্স, বেগি প্যান্ট, হ্যাঁ, ফর্মাল প্যান্ট সবগুলো আছে। আর শর্টস, আমাদের সুপার ডুপার হিট কালেকশনের মধ্যে হচ্ছে শর্টস, এগুলো কিন্তু আমাদের প্রচুর কালেকশন আছে। এখানে জগার্স আছে, বেগি প্যান্ট আছে, হ্যাঁ, পাঞ্জাবি স্পেশাল হচ্ছে আমাদের পাঞ্জাবি। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু হিউজ কনফিডেন্স আমাদের পাঞ্জাবি নিয়ে। তো দেরি না করে শুরু করে দিয়ে আমাদের স্পেশাল কালেকশনগুলো দিয়ে পাঞ্জাবি দিয়ে।
আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা দেখবো হচ্ছে পাঞ্জাবি কালেকশনগুলো।
হ্যাঁ, পাঞ্জাবি যে এটা কিন্তু আমাদের কুরবানি রোজার ঈদে সুপার ডুপার হিট ছিল, কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল এটা।
পাঞ্জাবিগুলো দেখেন আমাদেরকে ভাইয়া, ডিজাইনটা অনেক সুন্দর দেখেন,
হ্যাঁ, রিপিট করার জন্য আবার রিপিট করছি আমরা। হ্যাঁ, এটার মধ্যে কালার হবে তিনটা, প্রত্যেকটার মধ্যে তিনটা চারটা করে কালার হবে।
কফটা দেখেন কত সুন্দর, তিনটা কালার হবে। ভাই ডিসকাউন্টে দিবেন না আমাদেরকে পাঞ্জাবিগুলো?
হ্যাঁ, ডিসকাউন্টে দিব। এই যে পাঞ্জাবিগুলো থাকবে 1000 টাকা করে, মাত্র 1000 টাকা করে থাকবে।
কি বলেন, কোনটা 1000 টাকা?
হ্যাঁ, কোনটা 1000 টাকা সেটা আমি ভিডিওর লাস্টে দিকে দেখাবো, কিন্তু 1000 টাকা আপনারা আমাদের এখানে প্রিমিয়াম সেগমেন্টের পাঞ্জাবি পাবেন।
ও আচ্ছা আচ্ছা, এই পাঞ্জাবিটা প্রাইস কত বলেন তো?
এই পাঞ্জাবিটার প্রাইস দেওয়া আছে 3390 টাকা।
জি,
হ্যাঁ, কিন্তু এটা আমাদের এখান থেকে পারচেস করতে হলে ফিক্স 3000 টাকা পড়বে।
মাত্র 3000 টাকা পেয়ে যাব।
হ্যাঁ, 3000 টাকা পড়বে। যে এটা আর একটা কালার, এটা কিন্তু সুপার ডুপার হিট একটা।
এটার ডিজাইনটা সুন্দর দেখেন, এই যে এখান থেকে শুরু করে একদম স্লিভ এই পর্যন্ত কিন্তু দেখেন এমব্রয়ডারি করা আছে। আর এটা হচ্ছে ডিআরসাই ব্র্যান্ডের।
এমব্রয়ডারি করা, হ্যাঁ, এই ড্রেসের ব্র্যান্ড, এগুলোর প্রাইস 3000 টাকা করে।
এই যে এগুলোর প্রাইস হবে মাত্র 3000 টাকা করে, ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এই ফিক্স প্রাইস।
এটাও সুন্দর। এই পাঞ্জাবিগুলো যখন পরবেন তখন লুকটা কিন্তু অনেক গর্জিয়াস লাগবে। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটার মধ্যে তিনটা চারটা করে কালার আছে, সবগুলো কালার সবগুলো দেখা সম্ভব না, দেখতে হলে আমাদের ফেসবুক পেজে চলে যেতে হবে।
হ্যাঁ, কালার হবে, সব কালার দেখানো সম্ভব না।
হ্যাঁ, এখানেও প্রচুর পাঞ্জাবি কালেকশন আছে।
এখানে আরো বেশ কিছু ডিজাইন রয়েছে, যেমন এটা হচ্ছে জিপারের ভিতরে, এই পাশে দেখেন কাজ করা, এই পাশে একটা ডিজাইন করা, আর স্লিপটা হবে এরকম। অনেক ডিজাইন আছে।
জিপারের মধ্যে কিন্তু আমাদের অনেক পাঞ্জাবি আছে। হ্যাঁ,
এই যে জিপারের ভিতরে কিন্তু অনেক ডিজাইন থাকবে ডিআরসাই ব্র্যান্ডের। আর রেটগুলো কিন্তু যা বলতেছে তাই হবে, ফিক্সড প্রাইস
ড্রেসের ব্র্যান্ড। হ্যাঁ, এগুলো সবগুলো এক একটা প্রাইস এক এক রকম দেওয়া আছে। এটার প্রাইস দেওয়া আছে 3050 টাকা, এটা পড়বে ধরেন 2900 টাকা পড়বে।
3050।
হ্যাঁ, অনেক পাঞ্জাবি আছে এই যে।
ওকে, তারপরে পকেটের ভিতরে এটাও দেখতে পারেন, এটা
আর প্রিমিয়াম সেগমেন্টের এই পাঞ্জাবিগুলো আবার পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা করে। হ্যাঁ, এগুলো 2000 টাকা পড়বে।
মাত্র 2000 টাকা করে।
এগুলো এক পিস দুই পিস করে থাকার কারণে এগুলো 2000 টাকা।
এই যে এগুলো পেয়ে যাচ্ছি মাত্র 2000 টাকা।
আর সবচেয়ে রিকোয়েস্ট থাকবে আমাদের শোরুমে চলে আসার জন্য, কারণ শোরুমে আসলে প্রচুর পাঞ্জাবি কালেকশন পাবেন, যেগুলো এক পিস দুই পিস থাকার কারণে আমরা 50%-এর বেশি ডিসকাউন্ট দিচ্ছি, যেগুলো 1000 টাকায় পেয়ে যাবেন।
ডিজাইনগুলো নাইস।
কারণ এই পাঞ্জাবিটা কিন্তু সুপার ডুপার হিট। হ্যাঁ, এটা আপনার নিতে হলে 2000 টাকা পড়বে আর কি। হ্যাঁ, এইগুলো কিন্তু একসময় আমরা 3000 টাকা করে ফিক্সড প্রাইসে বিক্রি করছি।
এগুলো প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। জি, এগুলো বর্তমান মূল্য হচ্ছে মাত্র 2000 টাকা।
যে এটা কিন্তু শীট পাঞ্জাবি। দেখো, ওই যে বলছি না 1000 টাকা কোনটা, এই যে দেখো ভাই, এটা পড়বে 1000 টাকা।
এই যে এটা হবে 1000 টাকা। দেখেন 1000 টাকা রেঞ্জের ভিতরেও দামি পাঞ্জাবিগুলোও আছে।
এটা কিন্তু সুপার ডুপার হিট পাঞ্জাবি আমাদের। হ্যাঁ, এটা কালার পরবর্তীতে যে এটাও পড়বে 1000 টাকা।
এটাও পড়বে 1000 টাকা ইয়েলোর ভিতরে।
হ্যাঁ, 1000 টাকায় কিন্তু প্রচুর পাঞ্জাবি আছে। আমি দেখাচ্ছি যে এই পাঞ্জাবিটা পুরো 1500 টাকা, 1500 টাকা।
এটা পড়বে মাত্র 1500।
হ্যাঁ, যে এটা পড়বে 1500, এটা পড়বে 1500 টাকা।
এগুলোর ফিটিংগুলো সুন্দর, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে।
তারপরে যে এটা পড়বে 1000 টাকা,
এটা 1000 টাকা,
2000 টাকা, না না এটা 2000 টাকা পড়বে।
এটাও 1000 টাকা। ও 2000 টাকা।
এই যে এটা 1500 টাকা।
এটা পড়বে মাত্র 1500।
তারপরে যে এটা 1000 টাকা।
এটা হবে 1000 টাকা।
না, অনেক পাঞ্জাবি আছে আমাদের এখানে। 1000, এটা 2000 টাকা।
অনেক পাঞ্জাবি আছে, এত কালেকশন দেখাতে গেলে আমরা সারাক্ষণই দেখাতে পারবো।
হ্যাঁ, এখানে পাঞ্জাবি দেখাতে গেলে আমাদের সারা দিন চলে যাবে পাঞ্জাবি দেখা।
এই যে দেখেন, এই যে এখানে পাঞ্জাবি আছে। এগুলো কত করে ভাইয়া?
হ্যাঁ, এই যে এটা প্রাইস পড়বে 1500 টাকা, এটা 1500, এটা 1000 টাকা।
এটা 1500, এটাও 1500, এটা 1000। এই যে 1000 টাকা রেঞ্জের ভিতরে
হ্যাঁ, এই জিপারের এই পাঞ্জাবিটা কিন্তু 1000 টাকা পাবেন মাত্র।
এটাও পেয়ে যাচ্ছি মাত্র 1000 টাকা।
1000, এই যে এটাও 1000 টাকা পাবেন। 1000 টাকা আসছে পাঞ্জাবি। আসলে আমি বলবো যে আমাদের শোরুমে আসার জন্য, showroom address Nurjahan super market, opposite of Dhaka college, তৃতীয় তলায় 32 নম্বর শপ। এখানে আসলে আপনার এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই পাশে যে ডিসপ্লেটা থাকবে, যারা শোরুমে আসবেন এই পাশেটাতে আপনারা ডিসকাউন্ট পাবেন, এই পাশেটাতে ডিসকাউন্ট পাবেন না আর কি। কারণ এটা হচ্ছে আমাদের নিউ বাক করা আছে যে শুধু এইগুলো যে আপনারা ডিসকাউন্ট পাবেন।
বুঝতে পেরেছি, জোন করা আছে আর কি, ভাগ করা আছে।
এটা 2000 টাকা পেয়ে যাবেন।
এটা 2000,
হ্যাঁ, এটা এক পিস এক্সেল সাইজ আছে, এটাও আপনারা 2000 টাকা পারচেস করতে পারেন।
এটাও 2000 টাকা পেয়ে যাচ্ছি।
এটা 1000 টাকা পাবেন।
এটা 1000 টাকা,
1000। আমাদের এখানে দুইটা রেঞ্জের প্রোডাক্ট, তিনটা, হ্যাঁ 3000, হ্যাঁ 3000 আছে যেগুলো নিউ এরিভার।
1000, 2000, 1500। ও 3000 টাকাও আছে কিছু।
যে এটা 2000 টাকা, এটা 1000 টাকা, এটা 1000 টাকা।
এগুলার কি সাইজ দিতে পারবেন?
হ্যাঁ, এগুলো সাইজ আছে, সবগুলোর সাইজ আছে, কিছু কিছু সাইজ নাই, এটা সাইজ নাই, যেমন এটা সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, এটা 1000 টাকা পড়বে।
এছাড়া যারা ঘরে বসে কিনতে চাচ্ছে তারা তো ঘরে বসে কিনতে পারবে, রাইট?
হ্যাঁ, অবশ্যই ঘরে বসে কিনতে পারবে, অবশ্যই ঘরে বসে কিনতে।
জি, আপনারা অবশ্যই ঘরে বসে কিনতে পারবেন, যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা আপনাদের বাসায় পৌঁছে দিব।
তারপর তো স্বপ্নিল আমরা কিন্তু ভাইরাল কালেকশন নিয়ে চলে আসছি। হ্যাঁ, আমাদের সুপার ডুপার হিট কালেকশন হচ্ছে এটা কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে পলো প্লাস বেগি।
এটা ম্যাচিং সেট।
হ্যাঁ, এই বেগি সেট চাইলে সেটও নিতে পারবে, চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা,
যারা সিঙ্গেল নেবে এটা প্রাইস পড়বে 900 টাকা, যারা সেট নেবে দুটো প্রাইস পড়বে 1700 টাকা। হ্যাঁ, সুপার ডুপার হিট colour যেগুলো দেখো, এটা কালারটা, হ্যাঁ পাঁচটা কালার, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর।
মাত্র 1700 টাকা সেট। কালার আছে অনেকগুলো এই সেটের ভিতরে।
হ্যাঁ, এই কালারটা বেগি প্যান্ট প্লাস দুইটা সেট নিলে পড়বে 1700 টাকা।
এটা হবে ব্যাগি প্যান্ট। হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলো হোলসেলে নিতে পারবেন, যারা হোলসেলার আছেন আমাদের গুলিস্তান রোজমেইনাস মার্কেটে এগুলো হোলসেল পেয়ে যাবেন।
ওকে, যারা হোলসেলে কিনতে চান আপনারা হোলসেলও নিতে পারবেন।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড কালার, যেগুলো দেখো।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। আর রেটটা যা বলেছে তাই হবে, মাত্র 1700 টাকা পেয়ে যাবেন সেট।
হ্যাঁ, সবগুলো হোলসেল রিটেল দুইটাই পাবেন আর কি। টোটাল 5টা কালার আছে, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। আর সব থেকে ডিমান্ডেবল ছিল কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। হ্যাঁ, আর এই কালারগুলো কিন্তু খুবই রানিং। হ্যাঁ, তো যারা সিঙ্গেল পলো নিতে চান পলো নিতে পারবেন, যারা বেগি নিতে চান বেগি নিতে পারবেন।
সিঙ্গেল পোলোর দাম কত তাহলে?
সিঙ্গেল পলোর দাম 900 টাকা। এই যে এখানে আরো অনেক পলো আছে, এগুলো প্রত্যেকটা 900 টাকা করে পড়বে, পার পিস 900 টাকা করবে।
এগুলা পার পিস 900 টাকা করে পড়বে।
যারা পলো, হ্যাঁ বেগি প্যান্ট ড্রপ শোল্ডার, এই যে ড্রপ শোল্ডার, হ্যাঁ এগুলো সবগুলো 900 টাকা করে পড়বে।
এগুলা কি ব্যাগি প্যাটার্ন? হ্যাঁ, ড্রপ শোল্ডার হবে এগুলা।
আমাদের এখানে কিন্তু হিউজ কালেকশন আছে।
মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এগুলো যারা সিম্পল নিতে চান, শুধু এক পিস নিতে চান এক পিসও নিতে পারবেন, যারা সেট নিতে চান সেটও নিতে পারবেন। যে এখানেও কিন্তু দেখো ভাইয়া প্রচুর হ্যাঁ পলো আছে।
হ্যাঁ, এটার ডিজাইনটা আনকমন আছে, দেখেন খুব সুন্দর একটি ডিজাইন।
তারপর এগুলো প্রায় সবগুলো 900 টাকা করে পড়বে, 900 টাকা করে পড়বে।
এগুলো 900 টাকা করে। হ্যাঁ, এগুলো 900 টাকা করে পড়বে পার পিস।
যদি যারা সেট নেন, সেট নিতে গেলে আপনার প্রাইস কমে আসবে, তখন 850 টাকা করে আসবে। তারপরে যেখানে যে বেগিগুলো আছে এগুলো 1000 টাকা করে বিক্রি করি, বাট আপনার 900 টাকা করে নিতে পারবেন।
এগুলো 900 টাকা করে পেয়ে যাব।
হ্যাঁ, এটা 1000 টাকা পড়বে, 1000 টাকা।
এটা পড়বে 1000 টাকা। ওকে, তারপর জগার্স স্টাইলের ভিতরে এটাও দেখতে পারেন।
এটা জগার্স স্টাইল আর কি। হ্যাঁ, এটা 1000 টাকা।
এগুলোর সাইডে জিপার আছে নাকি? না, জিপার নেই।
না না, সাইডে জিপার না, বাট খুবই স্টাইলিশ এবং পিছন সাইডটা খুবই ফ্যাশনেবল।
হ্যাঁ, খুব সুন্দর পাইপিং করা আছে।
এগুলোর প্রাইস পড়বে 1000 টাকা।
এগুলো প্রাইস পড়বে 1000 টাকা করে।
এটা তো দেখালাম 900 টাকা, যে এগুলো
তারপরে এটাও দেখতে পারেন, এটাও সুন্দর আছে।
1000 টাকা করে পড়বে।
অনেক ডিজাইন থাকবে এখানে, আসলে সবগুলো একটা ভিডিওতে তুলে ধরা পসিবল না।
আমাদের দোকান ছোট, বাট আমাদের কালেকশন কিন্তু হিউজ। জগার্স আছে, বেগি আছে, হ্যাঁ শর্টস আছে, হ্যাঁ ফর্মাল প্যান্ট আছে, অনেক প্রোডাক্ট আছে আমাদের এখানে।
হ্যাঁ, তাদের প্রচুর কালেকশন আছে, আপনারা এখনই চলে আসুন।
জাস্ট আপনার শোরুমে চলে আসতে হবে আমাদের এগুলো নিতে হলে। হ্যাঁ, তারপরে যে এখানেও কিন্তু আপনার প্রচুর বেগি প্যান্ট আছে।
হ্যাঁ, এখানে দেখেন কার্গো টাইপ ডিজাইনগুলো আছে, ব্যাগি প্যান্টগুলো, এগুলোও সুন্দর আছে। এগুলো কি 900 টাকা করে?
এগুলো 900 1000 টাকা দুইটা রেঞ্জেরই আছে।
900 টাকা আছে, 1000 টাকা আছে।
স্বপ্নে ঈদে কোরবানিতে কিন্তু প্রচুর শর্টসের ডিমান্ড এবং থাকে, আমাদেরও কিন্তু প্রচুর শর্টস কালেকশন আছে। তো এগুলো প্রাইস কিন্তু পড়ে যাবে মাত্র 500 টাকা করে। হ্যাঁ, সবাইকে আমি বলবো আমাদের শোরুমে চলে আসতে, শোরুমে আসতে এগুলো 500 টাকা করে পড়ে যাবে।
এগুলো 500 টাকা করবে। এগুলো 500 টাকা করে পড়বে, সাইডে ডিজাইন করা এগুলো।
হ্যাঁ, মাত্র 500 টাকা করে। হ্যাঁ, প্রচুর শর্টস কালেকশন আছে আমাদের এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, সবগুলোই কিন্তু 500 টাকা করে।
এই শর্টসগুলোর ভাইয়া সাইজ হবে কি কি?
সাইজ হবে 28 থেকে 36 কোণ পর্যন্ত পড়তে পারে। প্রচুর শর্টস কালেকশন আছে আমাদের এখানে ভাইয়া। তো আর এখানে কি বলবো, আমাদের শর্টসের ডিমান্ড কিন্তু হিউজ, কাস্টমার সবসময় আমাদের কাছ থেকে শর্ট চেয়ে থাকে। দেখো এগুলোর সাইজ হয়ে থাকে 28 থেকে 36 কোমর পর্যন্ত পড়তে পারবে। হ্যাঁ, আর শর্টসের ডিমান্ড হিউজ, প্রচুর শর্টস আছে, প্রতিদিন আসতে থাকবে।
28 থেকে 36।
তো সবাইকে রিকোয়েস্ট থাকবে আমাদের শোরুম ভিজিট করার জন্য। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Nurjahan super market, opposite of Dhaka college, তৃতীয়তলা 32 নম্বর শপ। আর একটু হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয়তলা 28 নম্বর তো শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।